মিলাদ এই শব্দটা মিউলাদ ছিল, মিউলাদ আরবি ব্যাকরণে রূপান্তরিত হয়েছে মিলাদ। এটার অর্থ হলো জন্ম দেওয়ার হাতিয়ার, যন্ত্র। এখন আপনারাই বলুন তো, মানুষের জন্ম দেওয়ার হাতিয়ার কোনটি? এটা বলতে তো লজ্জার ব্যাপার হয়ে গেল। কথা বুঝতে পেরেছেন? আমি এই জন্য মাঝে মাঝে বলি যে ওটা শিবলিঙ্গর কথা বললে ওদের যেমন শিবলিঙ্গ আছে, হ্যাঁ, যাদের সন্তান হয় না তারা বিশেষ পদ্ধতিতেও ওই দেবতার পূজা করে, বুঝতে পেরেছেন? তো মনে হয় যেন মুসলমানরা এই ওদের খপ্পরে পড়েছে কিছুটা, যার কারণে ওইটার আনুষ্ঠানিকতা ওইভাবে না করলেও কাছাকাছিভাবে একটা নাম দিয়ে তারা শুরু করেছে। তাহলে এই মিলাদ শব্দটা কোরআন এবং হাদিসে তো কোথাও পাবেনই না, কোরআন এবং হাদিসে কোথাও পাবেন না, এই শব্দটাই নাই, এবাদত তো দূরের কথা। তাহলে এই শব্দটা আপত্তিকর কিনা আপনাদের দৃষ্টিতে, অর্থগত দৃষ্টিকোণ থেকে এটা যদি বাংলা ডাইভার্ট কেউ করে মিলাদ শব্দটা, তাহলে এটা অবশ্যই আপত্তিকর একটা শব্দ। এই শব্দ কোনোদিনও ইবাদত হতে পারে না। আরব দেশের মানুষ আবার এটা একটু টের পেয়েছে, ওদের ভাষা তো, যে মিলাদ বললে তো একটু অর্থটা খারাপ হয়ে যায়। ওরা আবার এটাকে চেঞ্জ করে দিয়ে মাউলুদ শরীফ নাম দিয়েছে। ছাত্ররা যারা আরবি পড়েন তারা বুঝবেন, মাউলুদ হচ্ছে ইসমুল মাফউলের সেগা, তার মানে নতুন প্রজন্ম, নতুন যিনি এইমাত্র জন্মগ্রহণ করেন তাকে বলা হয় মাউলুদ। হাদিসে এটা আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রতিটি সন্তানই ইসলামের উপরেই জন্মগ্রহণ করে, তার নবজাতক। তো এই নবজাতক অর্থে যদি এই এবাদতটার নাম দেন, তাহলে এবাদতের নাম কি হলো? নবজাতকের এবাদত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সারা জীবন নবজাতকই ছিলেন? আপনি কি এখন নবজাতক নাকি? নবজাতক কয়দিন বলা যায়? এই জন্মের পরে কিছু সময়, জন্মের পরে কিছু সময়, তারপরে আস্তে আস্তে বড় হয়ে শিশুতে চলে যাবে, কিশোরে চলে যাবে, তরুণে চলে যাবে, আস্তে আস্তে বয়স বাড়তে থাকবে আর তার ডিগ্রিও চেঞ্জ হতে থাকবে। তাহলে এই মাউলুদ মানে নবজাতক, এই নামেও কোনো ইবাদত শরীয়তে নাই। তারা আরেকটা নাম ব্যবহার করে আরবিতে, মাউলেদ শরীফ। মাউলেদ শরীফ, মাউলেদ এটা হচ্ছে ইসমু জরফের সেগা। ইসমু জরফ বলতে বোঝায় কোনো কাজ করার সময় বা স্থান, স্থান বা কাল।
তাহলে মাউলিদ শব্দটার অর্থ হচ্ছে যে জন্মের সময় অথবা জন্মের স্থান। তো এই যেভাবেই নাম দেওয়ার চেষ্টা করুক না কেন, কোনোভাবেই নৌকা কুলে ভেড়ানো যাচ্ছে না। কথা বুঝতে পেরেছেন? নোঙ্গর যতই দিক থেকেই না মানে নৌকা কুলে ভিড়ছে না। হ্যাঁ, কারণ এই ইবাদতের কোনো অস্তিত্বই কোরআন এবং হাদিসে নাই। এই ইবাদতটা ইসলামী সমাজে কখন অনুপ্রবেশ ঘটল? ছিল না, অথচ এখন মুসলিমরাই তো করে। বিষয়টা এরকম না, মুসলিমরাই তো দেখুন ঢাকঢোল পিটিয়ে সরকারি ছুটি নিয়ে কতভাবে তারা আয়োজনগুলো করছে। তো মুসলিম সমাজে এই মিলাদের অনুপ্রবেশ কখন থেকে ঘটল? তার আগে আমরা আরেকটু পিছনের দিকে যাব, যে এই মিলাদ তথা যেহেতু সমাজে প্রচলিত এই শব্দে আমি আপত্তিকর হলেও আমি ওই শব্দটাই ব্যবহার করছি আপনাদের বোঝার জন্য, বুঝতে পেরেছেন? তাহলে এই মিলাদ শব্দটা বা মিলাদের প্রচলন কখন থেকে হলো? এটা ফেরাউন জাতির মাঝে, ফেরাউনকে তো আপনারা চেনেন, মিশরের শাসক যারা ফেরাউন, এই ফেরাউনের শাসক ফারায়না বলা হয়, এই ফেরাউন বংশীয় শাসকদের মাঝে এই মানে জন্মবার্ষিকী পালনের প্রচলন ছিল। এরপরে ইউনান বলে, ইউনান যাকে বাংলা বা গ্রিক বলেন আপনারা, গ্রিক আরবিতে ইউনান বলে, এই গ্রিকদের মাঝেও জন্মবার্ষিকী পালনের প্রচলন ছিল। এখান থেকে সর্বপ্রথম খ্রিস্টানরা তাদের কাছ থেকে ধার নিলেন। খ্রিস্টান যারা, তারা তাদের নবীর জন্মদিনে এই মিলাদটা শুরু করলেন, নবীর যীশু খ্রিস্টের জন্মবার্ষিকী তারা পালন শুরু করলেন। এরপর থেকেই যখন মোটামুটি 400 হিজরির কাছাকাছির সময়, ধরুন 348-এর পর থেকে এই 400, এই সময়ের মাঝে মিশরের রাফেজি শিয়াদের একটা গোষ্ঠী অভ্যুত্থান ঘটে, তারা মিশরের ক্ষমতা দখল করে। তাদেরকে বলা হয় ফাতিমি, তাদেরকে বলা হয় ফাতিমি রাষ্ট্র। আপনারা যারা ইতিহাস পড়েছেন, মুসলিম ইতিহাস, ইসলামের ইতিহাস, তারা জানবেন ফাতিমি রাষ্ট্র যেটাকে বলা হয়। হ্যাঁ, এই রাষ্ট্রের যারা শাসক, এই লোকগুলির সর্বপ্রথম এই জন্মবার্ষিকী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মবার্ষিকী ওই খ্রিস্টানদের কাছ থেকে ধার করে নিয়ে মুসলিম সমাজের ভিতরে ঢুকিয়ে দেয়। এখানে আপনারা হয়তো জানবেন ফাতিমি এই নামটা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকেই নেওয়া, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে নেওয়া।
এটা ছিল তাদের চালাকি, এটা ছিল তাদের চালাকি। কারণ নবীর মেয়ের নাম দিয়ে রাষ্ট্র কায়েম করলাম আমরা, নবীর মেয়ের নাম দিয়ে, তাতে করে বিরোধিতা কমে যায়। কারণ নবীর নামের দিয়ে রাষ্ট্র এরা কায়েম করছে, ভালোই তো, জনগণের মাঝে একটা ভালো মেসেজ চলে যাবে। যেহেতু তারা শিয়া, আর শিয়াদের আকীদা তো আপনারা কিছুটা জানেন যে তারা কিন্তু ওই যে পাঁচ পাঞ্জাতন আছে না, পাঁচ পাঞ্জাতন, হ্যাঁ, তাবিজের মধ্যে দেখবেন এরকম পাঁচটা আঙ্গুল দেওয়া, হ্যাঁ, কি কি লেখা আছে, এই উপরে মাঝখানটা মোহাম্মদ, তারপরে আলী, তারপরে ফাতেমা, তারপরে হাসান, তারপরে হোসাইন, এই যে পাঁচ পাঞ্জাতন। এই পাঁচ পাঞ্জাতনের জন্মবার্ষিকী এই শিয়া গ্রুপটা ফাতিমি রাষ্ট্রের নাম দিয়ে তারা শুরু করে। কত সালে বললাম বলেন তো, কত হিজরিতে? প্রায় 400 শতাব্দী, 350-র পরে, তার মানে 400 শুরু হয়ে গেছে, 450 মানে 300-র পরে, মানে 400 শতাব্দী হিজরিতে তারা এই ফাতেমি পাঁচটা নয় ছয়টা মিলে তারা প্রতিষ্ঠিত করে জন্মবার্ষিকী ছয়টা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে একটা, আলী রাদিয়াল্লাহু আনহু, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুমা। এরপরে ওই সময়ের যিনি শাসক, ওই সময় যে শাসক বেঁচে থাকতেন ওই শাসকের নামেও একটা মিলাদ মাহফিল তারা চালু করত। এইভাবে মুসলিম সমাজের ভিতরে এই বাজে একটা অনুষ্ঠান, শরীয়ত বিরোধী একটা অনুষ্ঠান আমাদের সমাজের ভিতরে অনুপ্রবেশ ঘটে। এরপর তো মানুষ সেটাকে যারা লুফে নেওয়ার তারা লুফে নিয়েছে, আর আমরা যারা প্রতিবাদ করার ওই যুগ থেকে আমরাও প্রতিবাদ করে আসছি। এটা হচ্ছে মুসলিম সমাজে এটা অনুপ্রবেশের একটা ইতিহাস। এই মিলাদে তারা যে কি কি করেন এটা একটা বিষয়। এই মিলাদ উপলক্ষে আমাদের সমাজের আয়োজনটা কি, এটা দেখবেন এক এক সমাজের চিত্র এক এক রকম। কোনো এলাকায় দেখবেন তারা এই মিলাদ নবীর সময়ে সিরাতুন নবী নাম দিয়ে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক আলোচনা করছে, বুঝতে পেরেছেন? শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক আলোচনা, আজে বাজে কিছু তেমন নাই, শুধু জীবনী নিয়ে আলোচনা।